আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, আর শয়তানকে বানিয়েছেন আমাদের প্রকাশ্য শত্রু, যে সবসময় আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আমাদের দিয়ে গুনাহের কাজ করানোর চেষ্টা করে। আর আমাদের আরও একটা বড় শত্রু আছে, সেটা হচ্ছে আমাদের নাফস। নাফসের ধোকায় পড়ে আমরা বারংবার একই গুনাহেরই পুনরাবৃত্তি করতে থাকি। গুনাহের মাধ্যমে আমাদের ধ্বংস হয়ে যাওয়ার আরও বড় মারাত্মক পথ হচ্ছে এই মোবাইল, যা একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকেও শেষ করে দিতে পারে। আমি দেখেছিলাম এক পরহেজগার নারী, যে আল্লাহ ভীরু ছিল, কিন্তু মোবাইলে সে একটা ছেলেকে কমেন্ট করার কারণে তার পুরো জীবনটাই বরবাদ হয়ে যায়। তার বাবা মার কাছে সে দোষী হয়ে যায়, সে শুধু কাঁদতেই থাকে, তার স্বপ্নও পূরণ হলো না, আর তার জীবনটা বিচ্ছেদের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এরকম ভেঙে পড়ার গল্প আরও অনেক আছে, আপনি কয়টা শুনতে চান? হাজারো আলোকিত স্বপ্ন ধ্বংস করে দিছে এই মোবাইল, যা বর্ণনা করতে গেলে শেষ হবে না। আফসোস, গুনাহের এই পাহাড় কি আমাদের বাঁচতে দেবে না? ফিতনার এই সাগর থেকে কি আমরা উঠতে পারবো না? আজ হাজারো হাসি নিভে যাচ্ছে নিমিষেই, আজ হাজারো গল্প নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। কবে মিলবে মুক্তির পথ, যে পথে রহমত? হাজারো পুরুষ আজ নারীর প্রেমে জীবন দিয়ে দিচ্ছে। আসলে এই নারী চক্রান্ত বড়ই কঠিন, আর নাফসের কামনা তো আরও ভয়ঙ্কর। আমরা কিভাবে বাঁচব এই গুনাহ থেকে? গুনাহ কি আমাদের বাঁচতে দিবে না? আমরা অনেকে তওবা করি, কিন্তু পরে আবার এই গুনাহের কাজ করি। আল্লাহ তাআলা আমাদের বারংবার ডাকছেন ফিরে আসার জন্য। আমাদের গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, আমাদের নাফসকে কন্ট্রোল করতে হবে। আপনি তাওবা করার পরেও গুনাহ করে ফেলছেন, আপনি হতাশ হবেন না। আপনি আল্লাহর কাছে বলুন, হে আমার রব, হে আমার মালিক, আপনি তো আমার সব, আপনি ছাড়া আমাকে পথে ফিরিয়ে আনার কেউ নেই। আপনি আমার হৃদয়কে নূরের চাদরে আবৃত করে দিন, যেন আমার এই হৃদয় আর কখনো গুনাহের কথা চিন্তা না করে। আমার হাতকে আপনার নূরের চাদরে আবৃত করে দিন, যেন আমার এই হাত আর গুনাহের কাজ করতে সাহস না পায়। আপনি আমাকে সেই পথে পরিচালিত করুন যে পথে আপনি রেখেছেন সফলতার সুব্যবস্থা। আপনিই আমাকে ফিরিয়ে আনতে পারবেন, আপনিই আমার মালিক, আর আমরা সবাই আপনার কাছেই ফিরে আসব।
আপনি এভাবে দোয়া করুন, আপনার এই দোয়া আল্লাহর আরশ কাঁপিয়ে দিবে। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর ইসলামিক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা ভিডিওর মাধ্যমে উত্তর দিব ইনশাআল্লাহ।